নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে অনেক দিন পর ব্লগ দিচ্ছি, কারণ আমার ছোট ছেলে অসুস্থতার কারণে আমাকে তিনসুকিয়ার বাড়িতে যেতে হয়েছিল ট্রিটমেন্টের জন্য। ওখানে থেকে আমি ওকে ভালো করে ট্রিটমেন্ট করে সুস্থ করে তারপর বাড়িতে ফিরেছি। যখন আমি ও বাড়িতে ছিলাম, তখন আমার মেয়ে ছেলের মঙ্গল কামনার জন্য, যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমি বিপদনাশিনী মায়ের পূজা দিয়েছিলাম। সেই পূজার ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখুন, আমার সাথে সাথে আমার ছোট্ট মাটা আমাকে হেল্প করে দিচ্ছে। আমার প্রত্যেকটা কাজেই ও হেল্প করছে। বম্মা, আমি এটা করি, বম্মা, আমি সেটা করি। আর আমিও ওকে বাধা দিইনি, হ্যাঁ করো। তো ও আমাকে সুন্দর করে ফল টল সাজিয়ে দিয়েছে। আমি কেটে বানিয়ে বানিয়ে দিচ্ছিলাম আর ও সাজিয়ে দিচ্ছিল। তাহলে আমার পুরা ব্লগটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লেগে থাকলে আমার ব্লগটা, তাহলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে দিতে। তাহলে দেখতে থাকুন।
আমার সব কিছু রেডি করে সব গুছিয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পাঁচালি পড়ব, বিপদনাশিনীর পূজার পাঁচালিটা পড়ব।
শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ।
রাজায় রক্ষা দেবী করে তবে ব্রণী আমি তাই। পরম ধার্মিক রাজা সুরথ রাজন, চন্দ্রবংশে জন্ম তিনি করেন ধারণ। শত্রুগণ তার রাজ্য করিল হরণ, গোপনে করেন তিনি অরণ্যে গমন। তথায় বেদ মুনি তারে মন্ত্র দিল, দুর্গারূপে ধ্যান করি দেবীকে তুষিল। তুষ্ট হয়ে ত্রিপতিকে দিলা দেবী বর, বর পেয়ে রাজা অতি প্রফুল্ল অন্তর। নিজ শক্তগণে করি অমূলের সংহার, নষ্ট রাজ্য পাইলেন তিনি পুনর্বার। মঙ্গলচণ্ডী রূপ করি ধারণ, যে লীলা করিলা দেবী শুনহ।
এখন আমি তিনবার হাতে তালি দিয়ে ঘরটা নাড়িয়ে নেব, কারণ ঘট না নাড়ালে প্রসাদ কাউকে দিতে পারবো না। সবাইকে প্রসাদ দেওয়ার আগে আমি সবার আগে গঙ্গা মাকে তেল সিঁদুর ও প্রসাদ নিবেদন করে আসব। তাহলে দেখতে থাকুন কিভাবে করছি। আমাদের এখানে তো পুকুর বা নদী আশেপাশে কোথায় নেই, তার জন্য আমি একটা গামলাতে এক গামলা জল দিয়ে গঙ্গা মাকে ওখানে স্থাপিত করে এসেছিলাম। এখন সেই গামলার জলেই আমি তেল সিঁদুর ও প্রসাদটা দিয়ে আসব।
Shri Krishna, Shri Krishna.
এখানে আমি গঙ্গা মাকে প্রসাদ উসাদ দিয়ে পুজো করে নিয়েছি। তারপর আমি তুলসী দেবী ও সূর্য দেবতাকে জল অর্পণ করে করে পূজাটা শেষ করলাম। এরপরে আর আমি কিছু ভিডিও করতে পারিনি, কারণ আমার শ্বশুর মশাই ও শাশুড়ি মা ওই দিনই যে তীর্থ করে এসেছিলো। তাই অনেক দিন পরে বাবা মা এসেছে, আমরাও খুশি, ওর ছেলে মেয়েরাও ঠাকুমা দাদুকে পেয়ে অনেক খুশি হয়েছিল। তাহলে তারপর আমরা আর কিছু ভিডিও করতে পারিনি, সবাই আনন্দে এবং গল্প ব্যস্ত হয়ে গেছিলো।